আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আনিল ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আজকে আমরা কি নিয়ে আসছি?
আজকে আমরা কিছু party sari নিয়ে আসছি।
আচ্ছা, খুব সুন্দর কিছু party sari আপনি ধরে আছেন, এগুলো কি আজকে আমরা দেখবো?
হ্যাঁ অবশ্যই দেখাবো।
আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা অনেকেই কমপ্লেন করেন ভিডিওতে আমরা প্রোডাক্টের প্রাইস বলি না, তো আজকে আমরা ভিডিওর মধ্যে প্রোডাক্টের প্রাইসগুলো নিয়ে ডিটেলস বর্ণনা করব। ডিটেলস বলতে প্রাইস রেঞ্জটা আপনাদেরকে আইডিয়া দিয়ে দিব। আপনারা যারা party sari চাচ্ছিলেন একটু ডিপ কালারের মধ্যে এবং একটু চোখে লাগার মতো কালার, যে কালারগুলো দেখলে আসলে তাকিয়ে থাকতে ইচ্ছা করবে, এই ধরনের কিছু কালার নিয়ে আজকে আমরা ভিডিও নিয়ে চলে আসছি। আনিল ভাই, ফেব্রিক্সগুলোর মেটেরিয়ালটা যদি একটু বলে দিই শুরুতে।
সিল্কের উপরে, সিল্ক এবং অর্গ্যানজা দুইটা ফ্যাব্রিক্স আছে জায়গা।
আচ্ছা, সিল্ক, আমরা একটা প্রোডাক্ট হাতে নেই, শুরু করি, যে কোনো একটা প্রোডাক্ট থেকে শুরু করি। সিল্ক এবং অর্গানজা ফেব্রিক্সের উপর প্রথমে আমরা যে প্রোডাক্টটা হাতে নিলাম এটা হচ্ছে সিল্কের উপরে।
সিল্কের উপরে এটা।
আপুরা যারা সিল্কি শাড়ি চাচ্ছিলেন, একটু সফট ফিল চাচ্ছিলেন, তারা কিন্তু শাড়িটা পারফেক্ট একটা চয়েস হয়ে যেতে পারে তাদের জন্য, তারা শাড়িটা নিতে পারেন। এই সবগুলো রেঞ্জ কত থেকে কতর মধ্যে আছে?
এগুলো সম্ভবত সব পাঁচের মধ্যে আছে।
আচ্ছা, 5000 এর মধ্যে সবগুলো রেঞ্জ।
না, এটা একটু বেশি আছে, সরি সরি,
আচ্ছা, এটা একটু বেশি আছে, সমস্যা নেই, হয়তো সামান্য বেশি হবে, তবে 6-এর নিচে।
না সামান্য না, সামান্য না, এটা 6 প্লাস এটা।
আচ্ছা, 6 প্লাস, 6 প্লাস, আচ্ছা সমস্যা নেই, আমরা আইডিয়া দিয়ে দিলাম আপনাদেরকে।
জি জি 6 প্লাস আছে।
ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের ভালোবাসা আজকে আমরা এই পর্যন্ত এসেছি ইনশাল্লাহ। তো বাকি দিনগুলো যাতে আপনাদের সাথে খুব ভালোভাবে কাটিয়ে দিতে পারি সেই আপনাদের কাছে অনুরোধ রইল। তো এখন এই শাড়িটা হচ্ছে কালারটা, এটা হচ্ছে ভায়োলেট কালার, ঠিক আছে, বেগুনি একটা কালার, এখানে ব্লু ব্লু আসতেছে, রয়্যাল ব্লু টাইপের আসতেছে ক্যামেরাতে, এটা কিন্তু ভায়োলেট কালার।
হ্যাঁ বেগুনি কালার,
এত সুন্দর হৃদয় গ্রাসী একটা কালার। আমি আসলে আমার খুব আফসোস কি কারণে আমি জানি না, কালারটা আমি আনতে পারতেছি না, রিয়েল কালারটা এখানে আমি দেখাতে পারতেছি না।
ফ্যাব্রিক্সটা গ্লোজি তো,
আচ্ছা, ফেব্রিক্স গ্লোজি, গ্লোজি ফেব্রিক্স, খুবই দারুণ একটা শাড়ি, আর এত সফট, এটা সফটনেসটার কথা আসলে আমি বলে বোঝাতে পারবো না।
খুবই সফট এগুলো।
একটু ধরে দেখান সিল্কের আসলে যে বৈশিষ্ট্য, সিল্কি, আমরা যে সিল্ক মানে কি বুঝি, সিল্কি একদম হচ্ছে পিচ্ছিল যেটা, সেটা আর কি, খুবই দারুণ। কাজের একটু স্লাইডটা যদি আমরা দেই একটু দর্শকদের উদ্দেশ্যে, দেখেন আপুরা কত ভালো লাগছে, আমার কাছে কিন্তু দারুণ লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে সেটা আমরা কমেন্টে জেনে নিব। খুবই দারুণ কিন্তু রেঞ্জ কিন্তু এইটার হচ্ছে রেঞ্জ 6 সামথিং, 6 প্লাস, আর বাকিগুলো রেঞ্জ 5-এর ভিতরে ইনশাল্লাহ।
6 প্লাস, হ্যাঁ পাঁচের মধ্যে। আচ্ছা
তো আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা একটু আমাদেরকে জানাবেন আপনারা কোন রেঞ্জের শাড়ি দেখতে চাচ্ছেন, তাহলে ইনশাল্লাহ আমরা পরবর্তীতে এই সেম রেঞ্জের ভিডিও নিয়ে চলে আসবো। আচ্ছা, এই যে শাড়িটা দেখতে পাচ্ছি এটা কিন্তু অসাধারণ একটা শাড়ি, আমাদের মোস্ট viral আইটেম মধ্যে।
এটাও তো, এটাও 5 প্লাস ভাই, যেটা নতুন আসছে দেখি নাই তো, এটাও 5 প্লাস।
জি, এটাও 5 প্লাস।
জি জি জি।
আচ্ছা, কোনো সমস্যা নাই, এটাও 5 প্লাস, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সরি আসলে আমরা আসলে একদম প্রি প্ল্যান করে ওরকম ভিডিও করতে বসি না। যে শাড়িগুলো আমাদের কাছে ভালো লাগে আমরা মনে করি এই শাড়িগুলো আমাদের কাছে ভালো লেগেছে, আমাদের প্রিয় যারা দর্শক আছে তাদের সাথে শেয়ার করা উচিত, আমরা সেই শাড়িগুলো কিন্তু আপনাদের সামনে নিয়ে আসি, শেয়ার করে ফেলি।
আর সফট সিল্কের শাড়িগুলো কি প্রাইস একটু বেশি হয় আর কি।
আচ্ছা, সফট সিল্ক দেখেন, আমি যদি দূর থেকে যদি দেখাই কত সুন্দর শাইন করতেছে। যে কোনো পার্টিতে যখন পরবেন, যদি পার্টি লুক না আসছে তখন আসলে আমাদেরকে বলবেন যে ভাইয়া আপনার কথায় কাজে মিল পাইনি। এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি আর এত সুন্দর কালার, এটা কিন্তু সি ব্লু কালার। এখানে ব্লু ব্লু আসলে এটা কিন্তু সি ব্লু টাইপের কালার। সমুদ্রের পাড়ে গেলে আমরা যেরকম একটা কালার দেখতে পাই অনেকটা তেমন। দেখেন আমি জাস্ট ডিফোকাস করলে কেউ যদি অবচেতন মনে একটু তাকিয়ে ফেলে তাহলে কিন্তু তার হৃদয়টা গ্রাস করে নেবে এই শাড়ি। খুবই অসাধারণ একটা শাড়ি।
অনেকে যারা সিল্কের মধ্যে এই ধরনের সিম্পল শাড়ি খুঁজতেছে, পারাচল শাড়ি, তারা এই শাড়িটা দেখতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম গিজগিজে কাজ চান না, তবে গর্জিয়াস চান, অসাধারণ পার্টি লুক চান, তারা কিন্তু শাড়িগুলো কালেক্ট করবেন। আমাদের সংগ্রহে আছে এলিফেন্ট রোড শাখায়। নেক্সট ওয়ান আমরা চলে যাচ্ছি।
আর এই শাড়িটা হচ্ছে আপনার অর্গানজার উপরে।
আচ্ছা, নেক্সট দুইটা ফেব্রিক্স হচ্ছে অর্গানজার উপরে, একই কাজ, ডাবল মানে সেম ডিজাইন কিন্তু কালার ভিন্ন, সেম ডিজাইন কিন্তু কালার ভিন্ন। অসাধারণ একটা শাড়ি, ঝাড়খান্ড স্টোনের কাজ পেয়ে যাচ্ছেন, জুয়েলারি স্টোন যেগুলোকে বলে।
এই যে দেখেন কাজটা, একটু স্লাইডটা দেন, কতটা নিখুঁত কাজ।
আমাদের আপুরা যারা fashion সেন্স নিয়ে অনেক বেশি সেন্সিটিভ, তারা কিন্তু আমাদের এই আর্টিস্টিক লুকের শাড়িগুলো কালেক্ট করতে পারেন। যাদের কাছে হচ্ছে আউটলুকটা অনেক বেশি মাইনে রাখে, অনেক বেশি গুরুত্বপূর্ণ ব্যাপার। এই দেখেন এটা ব্লাউজ পিসটা দেখেন, এটা ব্লাউজ পিসটা আমি একটু ফোকাস করি, দেখেন ফোকাসে আসে না এখন, এবার এখনো আসে না একটু, হ্যাঁ নাইস, এবার এসেছে ফোকাসে।
ব্লাউজটা দেখেন, হ্যাঁ
এত সুন্দর ব্লাউজ পিস, দুই হাতায় কিন্তু ওই যে ফোল্ড, আমি একটু উপরে উঠায় দেখাই, দুই হাতায় কিন্তু ফোল্ডে কাজটা পাবেন, হাতার মধ্যে এই কাজটা পাবেন, হাতার রোলে, আর এটা হচ্ছে পিঠে কাজটা যাবে। খুবই অসাধারণ। আর এটার বডির মধ্যে কিন্তু এই অল ওভার শাড়ির বডির মধ্যে কিন্তু হচ্ছে এটা কিসের কাজ করা, যে লম্বা স্ট্রাইপটা সিকোয়েন্সের কাজ করা।
এটা সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ,
এটা দূর থেকে কি বোঝা যাচ্ছে একটু কমেন্ট করে জানাবেন আপনারা কারা কারা বুঝতে পারতেছেন। এখন বোঝা যাচ্ছে অল ওভার বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, একটু শাইন, শুধুমাত্র সাদা মাটা হচ্ছে পাড়াচল শাড়ি যারা চাচ্ছেন না, একটু শাইন চাচ্ছেন, তারা কিন্তু শাড়িটা নিয়ে নেবেন। খুবই অসাধারণ একটা শাড়ি, আমার পছন্দের একটা শাড়ি।
আর এটার মধ্যে সেম ডিজাইনের আরো একটা কালার আছে, এটা দেখাতে পারো,
আরেকটা শাড়ি আছে,
সি গ্রিন কালার। এটা এটা অসম্ভব সুন্দর একটা কালার। হ্যাঁ,
খুবই দারুণ কিন্তু আসলে এত সুন্দর শাড়ি। ও আরেকটা শাড়ি নেক্সট ওয়ান, আমি খেয়াল করিনি, আমি ক্যামেরা দিয়েছিলাম। অসাধারণ, এক কথায় অসাধারণ, হৃদয় গ্রাস করে নেবে। এটাও সি গ্রিন টাইপের কালার, এটা হচ্ছে গ্রিনিশ টিনটা আসতেছে এখানে, গ্রিনিশ কালার। আর ফেব্রিক্সটা এত সিল্কি টাইপের ফেব্রিক্স, এটা অর্গানজা হলো সফট অর্গানজা, খুব সুন্দরভাবে কিন্তু ওয়্যার করে ফেলতে পারবেন। আর এই শাড়িগুলোর ইনশাআল্লাহ যুগের পর যুগ চলে যাবে, দিনের পর দিন চলে যাবে, স্টোনগুলো কালো হবে না, শাড়ি ফেব্রিক্সটা নষ্ট হবে না, ফাটবে না, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স। আমরা একটু যদি শেয়ার করি, অনেকেই অনেক জায়গা থেকে ফেব্রিক্স বা কাপড় বা টি শার্ট বা যে কোনো ধরনের যে কোনো জামা কাপড় কিনে থাকেন। কিছু ব্র্যান্ডের শপে দেখবেন প্রোডাক্ট যেগুলো কোয়ালিটিফুল প্রোডাক্ট, কোয়ালিটি মেনটেন করে, তাদের প্রোডাক্ট কখনোই কালার ফেড হয় না, খুব সহজে নষ্ট করা যায় না, দীর্ঘদিন ইউজ করা যায়। তেমনি আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নির্দ্বিধায় নিঃসন্দেহে কিনে নিতে পারবেন। দীর্ঘদিন ইউজ করলে আপনি ইউজ করবেন, আপনার সন্তানরাও কিন্তু, আপনার যারা সন্তান আছে পরবর্তী প্রজন্ম এই শাড়িগুলো যখন বের করবে ঠিক এমনটাই দেখবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা খুব মানে কি বলো জোর দিয়েই বলতেছি আসলে, ইনশাআল্লাহ আপনাদের যে পার্টি লুক, এই লুকটা কখনো কিন্তু পুরনো হবে না, এভারগ্রিন থেকে যাবে এই ধরনের শাড়ি কালেকশন যদি আপনাদের থাকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবে। এখন এতক্ষণ পর্যন্ত যারা এই ভিডিওতে আছেন তারা কিন্তু প্রকৃতপক্ষে আমাদের ভালোবাসার মানুষগুলো, একটু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর প্রতারণার হাত থেকে কিন্তু বেঁচে থাকবেন। প্রতারক চক্র সবসময় অ্যাক্টিভ থাকে, তারা কিন্তু আমাদের ইনবক্সে, কমেন্ট বক্সে, তারা কিন্তু ইনবক্সে না কমেন্ট বক্সে তারা কমেন্ট করে আমাদের কাছে অর্ডার দেন, আপনি ডেলিভারি চার্জটা পে করবেন, তারপরে হচ্ছে তাদের আর পাবেন না। অনেকে যারা একটু সহজ সরল তাদের কাছ থেকে আরও বেশি এক্সট্রা টাকা তারা হাতিয়ে নিচ্ছে। আর আমাদের দোকানটা দেখবেন, আমাদের আয়নাল ভাই এখানে থাকেন, আমার আয়নাল ভাই আছেন, জামিল ভাই আছেন, সবসময় আয়নাল ভাই ভিডিওটা করেন, আমার সাথে ফোনে কথা বলবেন, ওনাদেরকে ভিডিও কলে দেখবেন। আর আমাদের ওয়েডিং কালেকশনগুলো তো আছেই, নেক্সট ভিডিও আমরা ওয়েডিং কালেকশন নিয়ে আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।